হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে একটা গরম মশলার রেসিপি নিয়ে চলে আসলাম। তো মাঝে মাঝে দেখা যায় যে কোনো মাংস টাংস রান্না করতে আমাদের গরম মশলার খুবই প্রয়োজন হয়। তো এভাবে যদি আমরা শিখে রাখি তাহলে কিন্তু খুব সহজেই ঘরে তৈরি করে আমরা আমাদের প্রয়োজন মতো ব্যবহার করতে পারি। আর এই গরম মশলার টেস্ট মাশাআল্লাহ খুবই ভালো। তো চলুন তাহলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে তৈরি করছি। তো প্রথমে তৈরি করার জন্য এখানে আমি এটা একটা কাপ নিয়ে নিচ্ছি। তো ফোকাসে আসছিল না, এটা হচ্ছে 1/4 কাপ। 1/4 কাপের যে কাপটা সেটা দিয়ে হচ্ছে আমি এখন কিছু মশলা মেপে নিব। আর আমি একদম আনকাট রেখেছিলাম সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সুবিধার্থে, যাতে আমি কতটুকু কী নিয়েছি আপনারা বুঝতে পারেন। আর এটা তৈরি করা কিন্তু খুবই সহজ। তো এখন দেখুন আমি এখানে 1/4 কাপ নিয়েছি নর্মাল জিরা, আর এখানে নিচ্ছি 1/4 কাপ ধনিয়া, যেগুলো নর্মাল ধনিয়া। এটা হচ্ছে শাহি জিরা, যেটা নিব হচ্ছে 2 টেবিল চামচ পরিমাণ। এটা কিন্তু মিষ্টি জিরা না, এটা শাহি জিরা। এটা নিলাম হচ্ছে কালো গোলমরিচ, তাও নিব হচ্ছে 2 টেবিল চামচ পরিমাণ। এখন নিব হচ্ছে লং, তাও সেটা হচ্ছে 2 টেবিল চামচ পরিমাণ। এখন নিব হচ্ছে ছোটো এলাচ, ছোটো এলাচও 2 টেবিল চামচ পরিমাণ নিয়েছি। এখন নেব স্টার আনিস। স্টার আনিসটা একটু কম পরিমাণে ব্যবহার করতে হয়, এটার ঘ্রাণটা খুবই স্ট্রং। তো এখানে হচ্ছে আমি 1.5টা দিয়েছি, একটা এবং আরও একটার অর্ধেক। তো এখানে প্রায় 4টার মতো দিয়ে দিয়েছি বড় এলাচ, আর 1 টেবিল চামচের মতো হচ্ছে জায়ফল, আর এখানে 1.5টা দিয়ে দিলাম জয়ত্রী, তারপরে হচ্ছে 10-12টার মতো তেজপাতা। এরপরে দিলাম হচ্ছে মিষ্টি জিরা। এখানে মিষ্টি জিরা বা মৌরি যেটাকে বলে সেটা দিব হচ্ছে এখানে 2 টেবিল চামচ পরিমাণ। এরপর এখানে 1/4 কাপ দিয়ে দিলাম দারচিনি। তো আর এটা অপশনাল, এটা না দিলেও চলবে। এখানে 6-7টার মতো শুকনো মরিচ আমি নিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে মূল ইনগ্রেডিয়েন্টসগুলো। তো অনেকেই আছে আরও শাহি করার জন্য অনেক আরও কিছু ব্যবহার করে, বাট এটা বাসায় নর্মাল এভাবেই আপনার তৈরি করে নিতে পারেন। তো এখন যেটা করব যে মোটা মোটা মশলাগুলো আছে সেগুলোকে আগে চুলায় একটু টেলে নিব। তারপর হচ্ছে এর চাইতে যেটা একটু ছোট সেটা দিব, তারপরে ছোট সেটা দিব। তো এখন এখানে দারচিনি, তারপরে হচ্ছে জয়ত্রী, এলাচ, মোটামুটি যেগুলো একটু মোটা টাইপের মশলা ছিল সেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটাকে হালকা একটু ভেজে নিব।
আর এই ভাজার কারণে কিন্তু এটার ফ্লেভারটা অনেকটা সুন্দর হয়ে যাবে। আর এই যে পোড়া তেজপাতাটা উঠিয়ে ফেললাম, পাতিলটা যেহেতু একটু গরম ছিল তেজপাতাটা পুড়ে গেছে, তো এই পোড়াটা কিন্তু দেওয়া যাবে না, এটা আমি কিন্তু পরবর্তীতে একেবারেই ফেলে দিব, এটা এখন আমার প্লেটেই আছে। তো যাই হোক, আমি এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে নেড়ে চেড়ে দেওয়ার পর এখন আমি এখানে লং মানে বড়গুলোর চাইতে মাঝারি টাইপের যেগুলো ছিল সেগুলো এখানে দিয়ে দিয়েছি। তো এভাবে পর্যায়ক্রমে আমি সবগুলো মশলাই এখানে দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে এটাকে একটু গরম করে নিব। তো এই গরম করার সময় খেয়াল রাখবেন এটা যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু এটা টেস্টটা ভালো হবে না আর ফ্লেভারটাও ভালো আসবে না। এটাকে জাস্ট হচ্ছে একটু মুচমুচে করে নিতে হবে যাতে ব্লেন্ডারে খুব ভালোভাবে এটা ব্লেন্ড হয়ে যায় আর এটার ফ্লেভারটাও যাতে সুন্দর হয়। যদি এটা বেশি পুড়ে ফেলেন তাহলে এটার টেস্ট একেবারেই নষ্ট হয়ে যাবে, ফ্লেভার নষ্ট হয়ে যাবে। তা আমার কাছে মনে হচ্ছিলো তেজপাতাগুলো খুবই বড় বড়, আমি তেজপাতাগুলো একটু ছোট করে দিচ্ছি। আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে আমি কিন্তু চুলাটা রেখেছিলাম একেবারেই লো আঁচে। লো আঁচে রেখেই কিন্তু এটাকে আস্তে আস্তে করে নিতে হবে। এটাকে হাই হিটে বা মিডিয়াম হিটে করা যাবে না, সেটা করতে গেলে কিন্তু এটা পুরোটাই পুড়ে যাবে। তো সেজন্য এটাকে মিডিয়াম আঁচে রেখে খুবই ধৈর্য সহকারে এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু মুচমুচে করে নিতে হবে। তো মুচমুচে করে নেওয়ার পর এটাকে একটা প্লেটে ট্রান্সফার করে নিব। প্লেটে ট্রান্সফার করে এটাকে কিন্তু সম্পূর্ণ ঠান্ডা করে ফেলতে হবে। দেন হচ্ছে এটাকে ব্লেন্ডার করতে হবে। তো এই যে এখানে যে পোড়াটা ছিল সেটা ফেলে দিলাম। এটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পরেই এটাকে ব্লেন্ড করতে হবে। তো এই যে ব্লেন্ডার মেশিনের এই দুই দাঁতের যেই ইয়েটা থাকে সেটাতেই ব্লেন্ডটা করব। আর আমি এখানে অল্প অল্প করে দিচ্ছি। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন, ব্লেন্ডার মেশিনে কিন্তু মশলা ব্লেন্ড করার সময় খুব গরম হয়ে যায়, তো এটা ভয় পাবেন না, আস্তে আস্তে করে নেবেন। তো এই যে দেখুন আমার কিন্তু এটা হয়ে গেছে। আর এটা এতটা গরম ছিল, এটা কিন্তু সাথে সাথে স্টোর করা যাবে না, এটাকে ঠান্ডা করে দেন হচ্ছে এয়ারটাইট বক্সে নিয়ে নিতে হবে। তা আমি এখন এই বয়ামটাতে নিয়ে নিচ্ছি, তবে এটা সম্পূর্ণ ঠান্ডা হলে দেন হচ্ছে আমি এটার ঢাকনাটা আটকাবো। তো এই তো এভাবেই হচ্ছে আপনারা বেশি করে তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন এয়ারটাইট বক্সে। আমি যেটা করেছি, এখানে আমি অল্প পরিমাণে তৈরি করেছি। আমি 3-4 মাসের জন্য, 3-4 মাস পরে আমি আবার এটাকে তৈরি করে নিব। তো এই তো আজকের ভিডিওটা। আর এটা দিয়ে আপনারা মাংস, মুরগি থেকে শুরু করে যে কোনো রান্নায় কিন্তু ব্যবহার করতে পারবেন, মাছেও ব্যবহার করতে পারবেন। এটা টেস্টটাও কিন্তু খুবই ভালো। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের উপকারে এসেছে। যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ সবাইকে।